পে স্কেল গেজেটে সাক্ষর অনুষ্ঠান সোমবারে, আজই পে কমিশনের চূড়ান্ত প্রস্তাবনা জমা। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের বহুল আলোচিত নবম জাতীয় পে স্কেল নিয়ে। সংশ্লিষ্ট সূত্রের বরাতে জানা গেছে, আগামী সোমবার পে স্কেল গেজেটে সাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, আর তার আগেই আজ পে কমিশন তাদের চূড়ান্ত প্রস্তাবনা সরকারের কাছে জমা দিয়েছে। এই দুই খবরে প্রশাসন ও সরকারি কর্মচারী মহলে নতুন করে আশার সঞ্চার হয়েছে। আজ সকালে পে কমিশনের চেয়ারম্যান ও সদস্যরা নির্ধারিত সময় অনুযায়ী তাদের সুপারিশের চূড়ান্ত নথি প্রধান উপদেষ্টার কার্যালয়ে হস্তান্তর করেন। প্রস্তাবনায় নতুন বেতন কাঠামো, গ্রেড বিন্যাস, বেতন ব্যবধান, ভাতা কাঠামো এবং ধাপে ধাপে বাস্তবায়নের রূপরেখা অন্তর্ভুক্ত রয়েছে বলে জানা গেছে। কমিশন সূত্র বলছে, দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং কর্মচারীদের দীর্ঘদিনের দাবি সবকিছু সমন্বয় করেই এই প্রস্তাবনা প্রস্তুত করা হয়েছে। সোমবারের স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে প্রস্তুতি। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে, পে স্কেল গেজেটে স্বাক্ষরের জন্য ইতোমধ্যে প্রশাসনিক প্রস্তুতি শুরু হয়েছে। সোমবার আনুষ্ঠানিকভাবে গেজেটে স্বাক্ষর হলে দ্রুতই এটি প্রকাশ করা হবে এবং বাস্তবায়নের পথ খুলে যাবে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট দপ্তরগুলো প্রয়োজনীয় সমন্বয় করছে। একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, কমিশনের প্রস্তাব জমা দেওয়ার পর সরকার দ্রুত সিদ্ধান্তের দিকে যাচ্ছে। সোমবারের স্বাক্ষর অনুষ্ঠান সেই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। তারেক রহমানের ভূমিকা ও রাজনৈতিক প্রেক্ষাপট। এই পুরো প্রক্রিয়ার পেছনে রাজনৈতিক চাপ ও আলোচনার বিষয়টিও আলোচনায় এসেছে। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি পে স্কেল ইস্যুতে স্পষ্ট অবস্থান নেন। তিনি প্রকাশ্যে বলেন, সরকারি কর্মচারীদের ন্যায্য বেতন ও মর্যাদা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব এবং এ বিষয়ে অযথা বিলম্ব গ্রহণযোগ্য নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের এই বক্তব্য পে স্কেল প্রক্রিয়াকে গতিশীল করতে ভূমিকা রেখেছে। তার এক সপ্তাহের মধ্যে গেজেট প্রকাশের আহ্বান প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে, যার ফল হিসেবে আজ কমিশনের চূড়ান্ত প্রস্তাব জমা এবং সোমবারের স্বাক্ষর অনুষ্ঠানের সূচি নির্ধারিত হয়েছে বলে অনেকে মনে করছেন। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কর্মচারীদের প্রতিক্রিয়া। পে কমিশনের প্রস্তাব জমা ও গেজেটে স্বাক্ষরের খবরে সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি ফিরেছে। দীর্ঘদিন ধরে আন্দোলন, আলটিমেটাম ও অনিশ্চয়তার মধ্যে থাকা কর্মচারীরা এটিকে বড় অগ্রগতি হিসেবে দেখছেন। একজন কর্মচারী নেতা বলেন, আমরা বহুদিন ধরে শুধু আশ্বাস শুনেছি। আজ চূড়ান্ত প্রস্তাব জমা আর সোমবার গেজেটে স্বাক্ষরের খবর আমাদের মধ্যে নতুন আশা তৈরি করেছে। তবে তারা একই সঙ্গে সতর্ক। তাদের দাবি, গেজেট প্রকাশের পর বাস্তবায়নের সময়সূচি যেন স্পষ্ট ও বাস্তবসম্মত হয়।
অর্থনৈতিক দিক ও বাস্তবায়ন প্রসঙ্গ। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন পে স্কেল বাস্তবায়ন সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হলেও এটি প্রয়োজনীয়। নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা অভ্যন্তরীণ বাজারে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে একই সঙ্গে বাজেট ব্যবস্থাপনা, রাজস্ব সংগ্রহণ এবং ব্যয় নিয়ন্ত্রণের বিষয়েও সরকারকে সতর্ক থাকতে হবে। কমিশনের প্রস্তাবনায় ধাপে ধাপে বাস্তবায়নের ইঙ্গিত থাকায় সরকার তা বাস্তবসম্মতভাবেই এগোতে পারবে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে আজ পে কমিশনের চূড়ান্ত প্রস্তাব জমা এবং সোমবার পে স্কেল গেজেটে স্বাক্ষরের অনুষ্ঠানের ঘোষণা, এই দুই ঘটনাই নবম পে স্কেল বাস্তবায়নের পথে বড় মাইল ফলক। রাজনৈতিক অঙ্গনে তারেক রহমানের অবস্থান, প্রশাসনিক প্রস্তুতি এবং কর্মচারীদের দীর্ঘদিনের দাবির সমন্বয়ে এবার সত্যিই পে স্কেল বাস্তবায়নের ঘড়িকাঁটা দ্রুত এগোচ্ছে। এখন সবার নজর সোমবারের দিকে। সেদিনের স্বাক্ষরের মাধ্যমেই কি শেষ হবে দীর্ঘ প্রতীক্ষা? সেই উত্তরই মিলবে খুব শীঘ্রই। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।